বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদে বাড়ি গেছিলেন? এখানে ছিলেন? আচ্ছা, ভাই আছেন আর ভালো?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, কেমন মাছ একটু দেখি তো। এটা রূপচাঁদা কত করে?
রূপচাঁদা ভালো, এটা কাঁচাটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। কয়টা কেজি হবে?
এইগুলো 7টা 8টা কেজি।
7টা 8টা কেজি হবে।
1200।
আচ্ছা, এখানে সুন্দর ডেকোরেশন করে রাখা মাছগুলো। বড় বোয়াল আছে দেখতে পাচ্ছি। বড় বোয়ালটা কত?
বড় বোয়ালটা 10 কেজি।
10 কেজি ওজন। কত করে কেজি?
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। নদীর?
দেশি বোয়াল, বরিশালের।
বরিশালের নদীর মাছ বলতেছেন। এই যে চিংড়িগুলা ডেকোরেশন করা বড় বড়, বরিশালের নদীর চিংড়ি, এগুলো কত করে?
বরিশালের চিংড়ি। এগুলো 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি।
4টা কেজি।
4টা কেজি। এটা কি লাক্ষা? লাক্ষাটা কত?
1200 টাকা কেজি।
1200 টাকা লাক্ষার কেজি।
কাঁচাটা অরিজিনাল।
কাঁচা অরিজিনালটা। আচ্ছা।
আইর আছে।
আইর আছে, বড় বড় আইর, একটা আইর অনেক বড়। এই বড় আইরটা কত?
এটা হলো 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি।
এটা 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। বড়টা কত কেজি ওজন হবে?
8 কেজি।
8 কেজি ওজন, 1400 টাকা কেজি। কোন জায়গার এগুলা?
সব হলো বরিশালের।
সব বরিশালের?
বরিশালের। হ্যাঁ, বরিশালের পায়রা নদীর মাছ।
পায়রা নদীর মাছ। আপনারা আনেন কোত্থেকে?
আমরা আনি, ওই যে আমার লোক আছে, ওদের কিনা পাঠায় দেয়।
কিনে পাঠায় দেয় বরিশাল থেকে। বরিশাল থেকে কিনে ওনাদেরকে পাঠিয়ে দেয়, ওনারা এখানে বিক্রি করেন। এই বাইলা কত করে? 1200 আর 1400, দুইটা দুই সাইজের বাইলা।
আবার হলো যমুনা নদী।
যমুনা নদীর বাইলা। বাহ, সুন্দর মাছ।
বাচ্চা যমুনা নদী।
বাচ্চা কত করে?
বাচ্চা।
কত করে? বাচ্চা 800 টাকা।
অরিজিনাল বাচ্চাটা।
অরিজিনাল বাচ্চা। একটা ইয়ে আছে, কোরাল আছে, কোরাল কত করে? কোরাল 900 টাকা। আর এই ইয়ে কি পাঙ্গাস, নদীর পাঙ্গাস কত করে? কত করে? নদীর পাঙ্গাস 1100 টাকা কেজি। এই যে একজন স্যার আসছেন, স্যারকে ওনারা ডাকতেছেন, স্যারের কাছে বিক্রি করবেন। আরও কিছু মাছ আছে এই পাশে। এই রুইটা কত?
এটা রাজশাহী মাছ, এটা 500 টাকা কেজি, 4 কেজি।
500 টাকা কেজি রাজশাহী রুই। মোটামুটি এই মাছ। বাইম কত করে বাইম?
1000
টাকা কেজি বাইম। দর্শক দেখলেন, অনেক সুন্দর সুন্দর মাছ এখানে আছে, প্রচুর মাছ। এখানে ওনারা আবার যে চৌবাচ্চায় মাছ বিক্রি করে। এগুলো চৌবাচ্চাগুলো কত করে বিক্রি করে? চৌবাচ্চাগুলো?
এগুলো সাইজ, বিভিন্ন সাইজ।
তো বিভিন্ন সাইজে বিভিন্ন দামে চৌবাচ্চার মাছগুলো বিক্রি হয়।
এগুলো 350 টাকা কেজি।
2 কেজিরটা 350 টাকা কেজি।
আর 3 কেজিরটা পড়বে 400।
3 কেজিরটা 400 টাকা।
আবার 4 কেজিরটা পড়বে 500।
আচ্ছা, বিভিন্ন দামে। এই পাশে দেখেন সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? হ্যাঁ। জি, আছি ভালো। এইগুলো কত করে?
এটা অরিজিনাল দেশি মাগুর ফরিদপুরের, এটা আপনার লেগে একদম 900 টাকা রাখা যাবে।
কত করে ভাই? 900 টাকা রাখা যাবে একদম।
আর চাষের একটা আছে, ওটা 600 টাকা বলে দিব আপনাদের, ওটা লাল লাল দেখা যাবে।
হ্যাঁ,
আর এটা কালা মাছ নদীর বিলের মাছ।
900 টাকা। এই যে পড়ে গেছে একটা, একটু তুলেন। সুন্দর মাছ। এই চিংড়িটা কত?
মাছ বাবা, এটা আরিচার মাছ, এটা আরিচার মাছ একদম আপনার লেগে 1300 কিনা, 1400 করে রাখা যাবে।
হ্যাঁ, 1400 করে রাখা যাবে আরিচার চিংড়ি, ডিমা চিংড়ি।
ডিমা চিংড়ি দেশিটা, এটা গলদা চিংড়ি, এটা বরিশালের, এটা রাখা যাবে হলো 1400 টাকা।
এটা কত করে? হ্যাঁ, 1400 টাকা।
আর এটা রাখা যাবে 1300 টাকা।
এটা 1300 টাকা।
জি
আচ্ছা দর্শক দেখতেছেন আপনার চিংড়িগুলা, খুব সুন্দর সুন্দর চিংড়ি।
জি,
একটা বড় বোয়াল মাছ আছে, বোয়ালটা কত করে?
বোয়াল আছে, বোয়ালটা আপনার লেগে একদম 800 টাকা কেজি রাখা যাবে স্যার।
একদম 800 টাকা বোয়ালের কেজি।
জি স্যার,
সুন্দর। বাইম কত?
বাইক 1000 ব্যস্ত আছে,
বাইম 1000। একটা রিটা আছে, রিটা কত?
রিকাটা 1400 টাকা কেজি,
1400 টাকা। আর পোয়া 1200 রিটা।
আপনার লেগে 1200 রাখা যাবে,
আর পোয়া কত?
পোয়া 600 টাকা রাখা যাবে।
পোয়া 600 টাকা। আপনার মাছ কোত্থেকে আনেন?
স্যার আমি আনি হলো আরিচা,
আরিচা থেকে মাছ নিয়ে আসেন। প্রত্যেকদিন মাছ আনেন?
প্রত্যেক দিনই আসি।
আচ্ছা দর্শক, এটা ওনাদের আরিচার মাছ, সুন্দর। ইলিশ কি আপনার?
ইলিশ হয়েছে আমার দাদার,
দাদা কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ। ইলিশ কত করে?
হয় আমার দাদা না, আমার বাপের ভাই।
2300 টাকা কেজি। 1 কেজি ওজন না কত? 1 কেজির চেয়ে একটু কম, 2300 টাকা। কোন জায়গার ইলিশ?
এটা বরিশালের পদ্মার।
বরিশালের। 2300 টাকা ইলিশের ওজন, ইলিশের কেজি। দর্শক দেখি আরেকটু মাছ দেখি আমরা। ভাই আসসালামু আলাইকুম। এই ভাঙড়টা কত? ভাঙড়টা
বাঙ্গল কেজি 700,
700 টাকা ভাঙনের কেজি। আর এই তাপসী কত?
তাপসের 650,
তাপসী 650। ট্যাংরাটা
ট্যাংরা 550,
550 টাকা ট্যাংরা। বাইলা কত?
বাইলা 900 টাকা,
900 টাকা। আর এই আইন 700, 1000।
রুই মাছ 550, কাতলা 350,
রুই মাছ 550, কাতলা 350। আর এই মাগুরগুলো 700 টাকা।
মাগুর মাছ 700 টাকা।
ওই পাশে দেখুন মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে। এই যে লাইনে ওনারা মাছ কেটে দেন, অনেক লোক মাছ কেটে নেওয়ার সব ধরনের সুবিধা এখানে আছে। এই মাগুর কত করে রে ভাই?
তখন দাদা কেজি একদম 800 টাকা
800 টাকা একদম। দেশি দেশি মাগুর। ফলি কত?
কেজি 600।
600।
এইখানে দেখেন সুন্দর মাছ আছে, আইর আছে। এই আইরগুলো কত করে?
আর দাদা কে 700,
700 টাকা। বড় আইরটা
12 1400।
1400 টাকা কেজি। এগুলো
আপনি উঠে ওই মাছ
এই বোয়ালটা কত?
বড় দাদা কেজি একদম আপনাকে 700 টাকা নেবে।
বোয়ালটা একদম 700 টাকা কেজি। এগুলো কি চাষের না নদীর?
নদীর
নদীর, নদীর বলছে উনি। আমরা আরেকটু দেখি, এইখানে একটা সুন্দর
যেটা মন আপনি দিবেন কটা বাজার নেন আপনি, খাওয়ার কথা কম না, 450 টাকা আপনি কমাই দিচ্ছি।
পাঁচমিশালি মাছ।
নেন আপনি, যেটা ভালো লাগে নিয়ে যান আপনি।
কাস্টমারের সাথে কথা বলছেন।
নেবো কিন্তু দামে এই তো দামে নেবো না বাবা, আর একটু কম হইলে ঠিক আছে।
কত চাচ্ছে? কত চাচ্ছেন ভাই?
450,
450 টাকা।
3 কেজির উপরে
কমায় রাখেন ভাই।
বড় মাছ না ভাই, 20 টাকা বাংলা
আরে পাঁচ মিশালি কত?
কেজি 500 টাকা লেগে।
কেজি 500 টাকা। পাঁচ মিশালি কেজি 500 টাকা। এখানে আইরের বাচ্চা আছে, গুলশা আছে,
ওই দাদা লেন একটা মাছ
ভাউড়া আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে। কেজি 500 টাকা।
লয়ে যান, একটা মাছ আপনার খাওয়াই আমি 20 টাকা লাভ করবেন, 400 কিনা 20 টাকা দেবেন, একে ব্যবসার ছোঁয়া 20 টাকা লাভ করবেন। বিশ্বাস করেন আমার 20 টাকা লাভ হইব, এই ব্যবসার ছোঁয়া দাদা আমার 20 টাকা লাভ হইব।
400 টাকা বলতেছেন, ও বলতেছে।
400 টাকা আমি লইছি, আপনি স্লিপ, আমি স্লিপ দেখাই দেবো।
আমি লইতে পারবো, আমি ওই দিকে দোকানে গেলে আমি তো
ট্যাংরা কত করে? গুলশা কত করে?
বলছা বলছে 700 করে, এখন নিলে একদম 600,
একদম 600। আর এই পুঁটি কত করে?
কেউ 600 টাকা,
পুঁটি 600 টাকা একদম।
আর চিংড়ি একদম 1000,
চিংড়ি একদম 1000। ডিমা চিংড়ি
হ্যাঁ টাটকিনি 600 টাকা, দেশি টাটকিনি।
দেশি চাটকিনি 600 টাকা।
আর রুই কেজি একদম 450,
রুই একদম 450।
আর কাতল 400 টাকা।
কাতল 400 টাকা। সুন্দর মাছ।
ওই একটু ছেড়ে দেন।
এই পাশে দেখি দর্শক, এই পাশে বড় বাঘাইর কেটে রাখা আছে। বাঘাইরটা কেটে ফেললেন? কত করে পিস বিক্রি করতেছেন?
বাগাই বাগাই সস্তায় 1000 টাকা।
1000 টাকা কেজি বাঘাই। কত বড় একটা মাছ, বাঘাইরটা পুরো কেটে বিক্রি করতেছে 1000 টাকা কেজি। এদিকে পাঙ্গাস আছে, একটা বড় বোয়াল আছে। বোয়ালটা কি দেশি না ইন্ডিয়ান ভাই?
না না দেশি 1100।
দেশি। কত করে? 1100 টাকা বোয়াল।
অনেক বড়। আর এই ঘাওড়াগুলো কত করে?
700 টাকা।
700 টাকা। আর ছোটো বোয়ালগুলো?
ছোট বোয়ালগুলো আপনার 600।
600 টাকা। এই পাশে দেখাই আপনাদেরকে। তেলাপিয়া কত ভাই? 220 টাকা তেলাপিয়া। আর এখানে রুই আছে, আরো মাছ আছে এই পাশে দেখাই আপনাদের। মানুষ কম, যেহেতু ঈদের পরে পরেই খুলছে। ট্যাংরা কত ভাই? 450। 450 ট্যাংরা। পাবদা আছে, পোয়া আছে, বেশ নানান ধরনের মাছ আছে, ইলিশ, এই যে শোল আছে।
পোয়া কত করে?
পোয়া এটা 400 টাকা ছোটটা।
ভাই, পোয়া কত করে? 300।
এটা 240। জেতা কার্পু। বিক্রি করতেছেন কাস্টমার। এই পাশে দেখুন কার্পু। এই কার্পুটা কত ভাই? 350। আর রুই কত করে?
একটা ব্যাগ দিয়ে দিলাম 10 টাকা।
জেতা রুই। রুই কত? রুই কত? 360। মিরপুর 1 নম্বর মাছ বাজারে এখানে দেখেন বড় বড় তেলাপিয়া নাকি? কত করে? 260। একটা 1 কেজি হয়ে যাবে।